হ্যালো বন্ধুরা, তো কেমন আছো সবাই? তো আমরা এখন পৌঁছে গেছি রামেশ্বর মন্দিরের সামনে। তো দেখো, এখন আমরা মন্দিরের ভিতরে ঢুকবো এবং তোমাদের চারপাশে ঘুরে দেখাবো। হ্যালো বন্ধুরা, তো কেমন আছো সবাই? তো আমরা এখন পৌঁছে গেছি রামেশ্বর মন্দিরের সামনে। তো দেখো, এখন আমরা মন্দিরের ভিতরে ঢুকবো এবং তোমাদের চারপাশে ঘুরে দেখাবো মন্দিরটা কেমন এবং মন্দিরের আশেপাশের ভিউগুলো। তো বন্ধুরা, এখন আমরা রামেশ্বর মন্দিরের সামনে এসে পৌঁছে গেছি। তো আমরা এর আগে কোনোদিন এই মন্দিরে আসিনি। এই মন্দিরের অনেক নাম শুনেছি, অনেক কথা শুনেছি, তো তাই আমরা প্রথমবার এই মন্দিরে এসেছি। তো বন্ধুরা, তোমাদেরও এই মন্দির দেখাবো ঘুরে ফুরে চারিদিকে। তো মন্দিরের ভিতরেও ঢুকবো। এর আগে আমরা কোনোদিন এই মন্দিরে আসিনি, তাই প্রথমবার এসেছি। আমাদের এই মন্দির সম্বন্ধে তেমন কোনো নলেজ নেই। তো আমরা যা দেখবো তোমাদেরও সেগুলো দেখাবো। বন্ধুরা, তো একটা জিনিস দেখে খুব ভালো লাগলো, মন্দিরের চারিপাশে কত সুন্দর পাথর দিয়ে ঘেরানো আছে এবং মাঝখানে মন্দিরটা দেখে খুব ভালো লাগছে। এবং মন্দিরের ওই সাইডে গেলে দেখবে নিচের দিকে একটা সিঁড়ি গেছে, তো উপরের দিকে একটা সিঁড়ি গেছে। তো আমরা সেই দিকে উপরে ও নিচের দিকে যাব এবং তোমাদের যাবো। তো এই পাথরগুলো চারিদিকে কত সুন্দর ডিজাইন করে ঘেরানো আছে, দেখে খুব ভালো লাগলো। এবং চলো সাইডের দিকগুলোও দেখবো এবং ভিতরের দিকটাও দেখবো। বন্ধুরা, তো আমরা এখন মন্দিরের সামনে আছি। তো মন্দিরের সামনে দিয়ে মন্দিরে যাওয়ার জন্য সিঁড়ি একটা দেখতে পাচ্ছ এবং নিচের দিকটা একটু দেখাও। নিচের দিকে একটা সিঁড়ি নেমেছে। তো সামনে একটা পুকুরের মতো আছে, তো আমরা সেখানে যাব, গিয়ে দেখব। তো কিছু মানুষও এসেছে। তো বন্ধুরা, এই যে আমরা পুকুরের সামনে পৌঁছে গেছি। তো এই যে দেখছো পুকুর, এবং পুকুরের সামনে সাইডে একটা প্রাথমিক বিদ্যালয় দেখতে পাচ্ছি, যেখানে ছোট ছেলেরা পড়াশোনা করে। এবং পুকুরের আশেপাশে গাছপালা দেখছি অনেক। তো এখানে দেখানোর মতো আর কিছু নেই। তো মন্দিরের দিকে ঘুরে যাব এবং মন্দিরের আশেপাশের সাইডগুলোও দেখবো এবং মন্দিরের ভিতরেও ঢুকে ঠাকুর দর্শন করব। তো চলো যাওয়া যাক উপরের দিকে। তো বন্ধুরা, এখন আমরা পুকুর পাড়ে আছি। পুকুর পাড় থেকে সিঁড়ি দিয়ে উপরে যাব এবং তোমরা সিঁড়ির ভিউটা দেখতে থাকো, কত সুন্দর লাগছে। তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা, তোমরা দেখতে পারো গাছের নিচে কতগুলো শিব ঠাকুরের বাহনের মূর্তি আছে।
তো বন্ধুরা, তোমরা দেখতে পারো, এই যে এখানে আমরা পুজোর জন্য কিছু জিনিস নিলাম। তো তোমরাও যদি কোনো দিন এখানে আসো, তো এখান থেকে পুজোর জিনিস নিতে পারো, অনেক কিছু আছে। তো এখান থেকে পুজোর জিনিস নিয়ে বাবার মন্দিরে পুজো দিতে পারো। তো আমরা এখান থেকে কিছু জিনিস নিয়েছি, এখন এগুলো নিয়ে বাবার মন্দিরে পুজো দেব, তারপরে বাকি জিনিসগুলোও তোমাদের দেখাবো মন্দিরে। তো বন্ধুরা, এখন আমরা মন্দিরের ভিতরে আছি। তো ভিতর দিক থেকে মন্দিরটা দেখতে পারো কত সুন্দর লাগছে। তো খুব সুন্দর লাগছে ভিতরে। তো বেশি কথা বলবো না এখানে, মন্দিরের ভিতরে কথা বলা ঠিক না। তো আমরা এখন মন্দিরের ভিতরে যাব, পুজো দেবো, ঠাকুরকে প্রণাম করব, বাকিটা তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, এখানেই আমরা আমাদের ব্লগটা শেষ করলাম। তো তোমরা কেমন লেগেছে বলবে বাবা রামেশ্বরের মন্দির। তো বাবা রামেশ্বরের মন্দিরে ভিতরে ঢুকে আমরা তেমন কিছু কথা বলিনি, কারণ মন্দিরের ভিতরে বেশি কথা বলা উচিত না। তো এবারে আমরা মন্দিরটি তোমাদের ঘুরে দেখালাম, ভিতরেও দেখালাম। তো তোমাদের কেমন লেগেছে তো কমেন্টে বলো, এবং যদি ভালো লাগে তাহলে জয় বাবা রামেশ্বর লিখে কমেন্টে সাপোর্ট করো। তো thank you.